টাকা ছাড়া এই প্রবাসে সবাই হইল পর। ওরে প্রবাস নামের জেলখানাটা বড়ই স্বার্থপর।
প্রথমে লিউকোরিয়া। লিউকোরিয়া মানে হোয়াইট ফ্লো, সাদা স্রাব। একটু বুঝবেন সবাই লিউকোরিয়া বলতে কি বোঝায়, সাদা স্রাব। এটার কিছু কারণ আছে। আপনাদের শীট দেওয়া আছে না, আমি ক্লাস নেবো সেটার সাথে মিলাবেন। এটা হলো আপনার তিনটা কারণ আছে। একটা হলো আপনার ফিজিওলজিক্যাল, একটা আছে হলো আপনার প্যারাসাইটিক, একটা হলো ইনফ্লামেশন। ফিজিওলজিক্যাল মানে এটা হলো আপনার স্বাভাবিকভাবে হতে পারে, স্বাভাবিক, হ্যাঁ এটা স্বাভাবিক। একটা আছে ইনফ্ল্যামেটরি, মানে কোনো ইনফেকশন, ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা ইনফেকশন হলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশন। একটা আছে প্যারাসাইট। প্যারাসাইট বলতে বুঝেন পরজীবী, হ্যাঁ পরজীবী, হ্যাঁ পরজীবী জীবন আর কি। একটা আছে ব্যাকটেরিয়া, একটা আছে প্যারাসাইট। প্যারাসাইট হচ্ছে ট্রাইকোমোনাস, ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস, এটা একটা প্যারাসাইটের নাম। এই প্যারাসাইটের কারণে ইনফেকশন হতে পারে। হ্যাঁ, ফিজিওলজিক্যাল, ইনফ্ল্যামেটরি, প্যারাসাইটিক, তিন ভাগে কারণগুলো বিভক্ত করা যায়। এটা একটা প্যারাসাইটের নাম ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস, একটা প্যারাসাইটের নাম। আপনার ইনফ্ল্যামেটরি ব্যাকটেরিয়া আছে, এর ভিতরে এসটিডি আছে, হ্যাঁ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। আরো কারণ আছে আপনার কিছু ই আছে না, জন্ম নিয়ন্ত্রণ পিল, কিছু আছে বার্থ কন্ট্রোল পিল, যেগুলো জন্ম নিয়ন্ত্রণ বড়ি। আচ্ছা, এ পর্যন্ত হয়েছে না?
এটা কি লিখছেন? সেক্সুয়াল কি?
এলো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এসটিডি, সংক্ষেপ এসটিডি, এসটিডি। হ্যাঁ, এটা আবার ডায়াবেটিসের কারণে হতে পারে, ডায়াবেটিসের কারণে হতে পারে। তারপরে অ্যান্টিবায়োটিকের অবাধ ইউজের কারণে হতে পারে, অ্যান্টিবায়োটিক আর হলো স্টেরয়েড। অ্যান্টিবায়োটিক স্টেরয়েডের ব্যবহার অনেক বেশি, তো ওভার ব্যবহার কারণে এই লিউকোরিয়া হতে পারে। ইনফ্ল্যামেটরির ভিতরে আপনার যে ব্যাকটেরিয়াল, এসটিডি, এগুলোই, প্যারাসাইটিক, এগুলো আদার্স কজ। প্যারাসাইটিক, হ্যাঁ ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস, এটা বাংলা লিখে দিচ্ছি উপরে, হয়েছে না? আপনার লক্ষণ তো স্বাভাবিক, সাদা স্রাব একটাই লক্ষণ, মেন লক্ষণ একটাই। হ্যাঁ, সাদা স্রাব। আচ্ছা, এটা বাংলা লিখছি সাদা স্রাব। আপনি এটার কালার দেখে আপনি বুঝবেন যে কি কি কারণে আপনার ইনফেকশনটা হয়েছে। এটা কয়েকটা কালার হতে পারে। হ্যাঁ, এটার কয়েকটা কালার হতে পারে। যদি রক্ত মিশ্রিত হয়, রক্ত মিশ্রিত হলে বুঝবেন ইরেগুলার পিরিয়ড হইতেছে, অনিয়মিত মাসিক। বাংলা লিখে দিই সব।
রক্ত মিশ্রিত হলে কালার লাল হবে, তাই না?
হ্যাঁ, অনিয়মিত মাসিক।
ইংলিশের সাথে বেশি, কিন্তু আপনি সংক্ষেপ দেন বাংলায়।
হ্যাঁ, মানে ইংলিশ টার্ম তো বাংলা লেখা মুশকিল। ক্লাউডি, এটা বুঝবেন ক্লাউডি কেমন? এটা কিন্তু যে আপনার সাদা স্রাবের কিছু কালারের একটা অপশন দিতেছে, এটা কিন্তু আরো লক্ষণ আছে। আচ্ছা, এটার পরে বলছি আমি লক্ষণগুলোকে পড়ি।
তখন তো এটার নাম
এটা তো এটা আপনার ভেজানাল ডিসচার্জ, এটা কালার হতে পারে, বিভিন্ন ধরনের কালার হতে পারে।
মানে
এখন ভেজানাল ডিসচার্জ এটা মানে বাংলা লেখা মুশকিল।
না, ভ্যাজাইনাল ডিসচার্জ যেটা, সেটা তো আমরা সবাই
হ্যাঁ, এটা বিভিন্ন কালার হতে পারে।
এটারই বিভিন্ন কালার হতে পারে, বিভিন্ন পরিস্থিতিতে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
এটা আমাদের বলতে হবে কোন পরিস্থিতিতে
তা ঠিক আছে, কিন্তু ভেজানাল ডিসচার্জ এটা মানে বাংলা লেখা মুশকিল, এই জন্য আমি লিখে দিয়েছি সাদা সিরাপ। এবারে মাথা ঘুরাবে, দুর্বল লাগবে, আপনার ব্যাক পেইন থাকবে, মাজা ব্যথা থাকবে, মাজা ব্যথা থাকবে। আর আপনার যে ভেজানাল ডিসচার্জের যে কালার, এই কালার দেখে কিন্তু আপনারা রোগ নির্ণয় করতে পারবেন। হ্যাঁ, আপনি রোগ নির্ণয় করতে এই কালারটা আপনাদের জরুরি দরকার। এই কি কি কালার হতে পারে, কালারগুলো আপনি বলতেছি। হলুদ কালার, হলুদ কালার যদি হয় আপনি বলবেন যে গনোরিয়া হয়েছে, গনোরিয়া। হ্যাঁ,
হলুদ কালার,
গনোরিয়া, গনোরিয়া এটা ওই যে এসটিডি আছে না, ওই একটা রোগের নাম। এরপর যে সবুজ কালার হয়, সবুজ কালার সাথে গন্ধ হইতে পারে, এটা বুঝবেন প্যারাসাইট, প্যারাসাইটের কারণে হয়েছে, প্যারাসাইটের কারণে হয়েছে। হলুদ সাথে গন্ধ, সাথে আপনার চুলকানি থাকবে, সবুজ, হ্যাঁ হ্যাঁ, গন্ধ থাকবে, তীব্র গন্ধ থাকবে।
হলুদের পরে কি সবুজ, সবটা কালারই কি চুলকানি? হলুদ
আপনার যদি দেখেন যে নর্মালি এই অল্প পরিমাণ সাদা, ওটা নর্মাল, কোনো সমস্যা নাই।
বেশি করে তো হোক না,
হ্যাঁ, ওটা রোগ না, ওটা ফিজিওলজিক্যাল। আর ঘন সাদা হলে আপনার ইস্টের কারণে তো, ইস্ট এটা এক ধরনের প্যারাসাইট।
প্যারাসাইট থাকে, মানে
হ্যাঁ প্যারাসাইট মানে পরজীবী।
পরজীবী।
হ্যাঁ, আপনি এই কালার এগুলো বহুত রোগী পাবেন আপনারা। এই কালার আর মানে সাইন সিমটম দেখে আপনি বুঝতে পারবেন যে কিসের কারণে ইনফেকশন হয়েছে।
আচ্ছা, এই পরজীবী থাকলে কম করবি ঘন সাদা।
কোনো সাদা হবে
আর ইস্ট কি? ইস্ট
ইস্টের কারণে হতে পারে। ইস্ট একদিনের পরজীবী।
ইস্ট অনেকে বোঝে না, ইস্ট কি?
ইস্ট আপনার ফাঙ্গাস জাতীয় ইস্ট,
ফাঙ্গাস,
ছত্রাক।
ছত্রাক। এরপরে হলো আপনার চিকিৎসা। তাহলে চিকিৎসা সহজ আছে, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল আর হলো মেট্রোনিডাজল।
সব
ফাঙ্গাল,
ট্যাবলেট ক্যাপসুল কোনটা?
মেট্রোনিডাজল। আচ্ছা, এগুলো আপনার কোটেশন। এরপরে আপনার অ্যান্টিফাঙ্গাল অনেক ওষুধ আছে, এগুলো ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক অনেক ওষুধ আছে, সাথে মেট্রোনিডাজল দিয়ে দেবেন।
অ্যান্টিফাঙ্গাল কি? অ্যান্টিফাঙ্গাল মলম।
হ্যাঁ, আপনি অ্যান্টিফাঙ্গাল মলম ব্যবহার করবেন একটা, সাথে একটা ট্যাবলেট মাইকোনাজল,
হ্যাঁ,
মাইকোনাজল ক্রিম। হ্যাঁ, এটা ক্রিম। হ্যাঁ, এটা হলো দুইবার ব্যবহার করুন, দুইবার, দুইবার দৈনিক। আর সাথে একটা ক্যাপসুল দিয়ে দেবেন ফ্লুকোনাজল 150, একবার একবার একটা খাওয়া দেবেন। হ্যাঁ, পরিমাণ বুঝে আর কি, যতটুকু লাগে পরিমাণ মতো। মুছে ফেলবো। ফ্লুকোনাজল
দিনে একবার একটা স্যার,
অ্যান্টিফাঙ্গাল। হ্যাঁ হ্যাঁ, একবার ডেলি না, একটু শুধু একবার, শুধু একবার একটা,
দিনে একবার, শুধুই একবার, একটা একটা ক্যাপসুল হবে।
হ্যাঁ একটা ক্যাপসুল একবার খাওয়া দেবেন। সাথে অ্যান্টিবায়োটিক দিবেন হলো এটা দুইবার খাওয়া দেবেন, দুইবার 5 দিন।
তারপর সিপ্রোফ্লক্সাসিন।
আর মেট্রোনিডাজল 400 mg তিনবার খাওয়া দেবেন, তিনবার 3 দিন। CIPRO flucloxacillin.
500 mg।
Metro দেওয়া লাগবে, কারণ হলো কি মিক্সড ইনফেকশন হতে পারে তো। এরপরে কিছু কিছু দিবেন সিমটোমেটিক, যেমন চুলকানি আছে, চুলকানির জন্য একটা সেটিরিজিন দিয়ে দিলেন, অ্যান্টিহিস্টামিন দিয়ে দিলেন, হয়েছে না? আচ্ছা, লিউকোরিয়া তাহলে শেষ। এটা নতুন টপিকস, নতুন টপিকস লিউকোরিয়া। এই লিউকোরিয়া শেষ হলো, এখন হলো ডিসমেনোরিয়া। এটা হলো পেইনফুল পিরিয়ড, ব্যথাযুক্ত মাসিক, ব্যথাযুক্ত মাসিক। হ্যাঁ, ব্যথা তো স্বাভাবিকভাবে থাকেই, এটা হলো তীব্র ব্যথা, পেইনফুল। আচ্ছা, ডিসমেনোরিয়া আপনার বিভিন্ন কারণ হতে পারে। কারণ, আচ্ছা, ডিসমেনোরিয়া হওয়ার কারণ হলো কি আপনার এই যে ইউটেরাস যখন নাকি শরীরে হরমোনের সংখ্যা বাইরে যায়, মাসিকের যখন সময় আসে তখন শরীরে আপনার প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটা হরমোন শরীরে বেশি তৈরি হয়। হ্যাঁ, যার কারণে ইউটেরাস কন্ট্রাক্ট করে, কন্ট্রাক্ট করার কারণে আপনার এই ব্যথাটা অনুভব হয়। এটা স্বাভাবিক প্রসেস। এটা যখন নাকি আপনার সময় হয়ে যায় মাসিকের, ওই সময় শরীরে বেশি উৎপন্ন হয়। এই হরমোনগুলো তৈরি হয় যে ওভারির ভিতরে, ওভারির এখানে তৈরি হয়। হ্যাঁ, ওইখানে ওভারি আছে, ওভারি, এটা হলো ওভারি।
এখান থেকে ডিম্বাণু বেরোয় নাকি?
হুম হুম ওভারির কাজ হলো দুইটা, একটা হলো ডিম্বাণু তৈরি করা, একটা হলো এনজাইম তৈরি করা।
প্রতি মাসে ডিম্বাণু কয়টা তৈরি? একটা এক মাসের আইটেম।
একটা, হ্যাঁ হ্যাঁ, আর এনজাইম তৈরি করে প্রোস্টাগ্ল্যান্ডিন, এস্ট্রোজেন, প্রোস্টাগ্ল্যান্ডিন, আর হলো তিনটা এনজাইম তৈরি করে যেগুলো শরীরের জন্য জরুরি দরকার। এরপর আপনার কিছু মেডিকেল ডিজিজ আছে, যেমন এন্ডোমেট্রিওসিস, এন্ডোমেট্রিওসিস, হ্যাঁ, এন্ডোমেট্রিওসিস একটা রোগ। হ্যাঁ, যে যে কারণে আপনার মাসিকের সময় তীব্র ব্যথা হতে পারে। এন্ডোমেট্রিওসিস এটা হলো কি আপনার যখন নাকি মেন্সের সময় আসে তখন এই ভিতরে আপনার মেন্সের যে ফলিকলগুলা, যে লাইনিংগুলা ওই এইখানে তৈরি হয়। কিন্তু যখন নাকি এন্ডোমেট্রিওসিস নামে রোগ হয় তখন এই লাইনিংটা ইউটেরাসের ভিতরে না হয়ে আশেপাশে কোথাও হয়। দেখা গেলো শরীরের বাইরে হলো, এখানে হলো, এখানে হলো, এখানে হলো, তখন মাসিকের সময় এগুলো কন্ট্যাক্ট করলে তীব্র ব্যথা অনুভব হয় এই সমস্ত জায়গায়।
এন্ডোমেট্রিওসিস, এই রোগী পাবেন অনেক, বহুত রোগী পাবেন এন্ডোমেট্রিওসিস। এই রোগটাই পেইনফুল পিরিয়ড, রোগটা নাই পেইনফুল পিরিয়ড, মানে মাসিকের সময় তীব্র ব্যথা যখন শুরু হবে তখন থেকে ব্যথা শুরু হয়ে যাবে।
হওয়ার পরে
সেটা তো 5 তারিখ হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না, 8-10 তারিখ।
সেটা আলাদা ব্যাপার, সেটা হলো আপনার ইরেগুলার পিরিয়ড।
অনিয়মিত।
হ্যাঁ, ওটার টপিকস আলাদা। এটার টপিক ছিল ডিসমেনোরিয়া, মানে পেইনফুল পিরিয়ড, যেই মানে ব্যথাযুক্ত মাসিক।
এই জায়গা প্যারাসিটামল বাইরে কাজ হয় না।
ম্যাপে নামে।
হ্যাঁ, আগে আমরা কারণগুলো শিখি।
কিন্তু এইগুলো।
না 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 না,
না না, আপনি বুঝেন, ক্লাসের দিকে মনোযোগ না থাকলে তো বুঝবেন না। এটা আপনার কারণ কারণ লেখা হইতেছে।
ওইটা যে
হ্যাঁ,
কম দাম করে না, এর কারণে
আপনি এন্ডোমেট্রিওসিসের কারণে আপনার অনেকে কনসেপ্ট হয় না, বাচ্চা হয় না। কারণ এই ডিম বা ডিমটা আইসা এই জায়গায় বাসা বাঁধার কথা, কিন্তু এই জায়গায় বাসা না বাঁধে এখানে বাসা বাঁধে। এই জায়গায় বাসা বাঁধলে তো আর কাজ হবে না। আর এই জায়গায় যখন দিকে বাসা বাঁধে তখন ওইটা বলে এন্ডোমেট্রিওসিস। আপনি এই জায়গায় না হয়ে জায়গা হয়েছে, এটাতে আপনি মাসিকের সময় এটা লাইনিংটা ভেঙে যাবে, ভেঙে এখান থেকে মাসিক হয়ে যাবে, শেষ হয়ে গেল, আবার শুরু হবে, আবার নতুন করে আবার পরের মাসে শুরু হবে। এখানে এখানে না হয় এটা বাইরে হবে। এন্ডোমেট্রিওসিস একটা রোগের নাম আর কি, এটা কোনো ঔষধ না, এটা রোগের নাম।
রোগের নাম
এটা সংক্ষেপে লিখছে আইইউডি, ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস। অনেকে আছে না জন্ম নিয়ন্ত্রণ ডিভাইস ব্যবহার করে, জন্ম নিয়ন্ত্রণ ডিভাইস। হ্যাঁ হ্যাঁ,
ওই যে I full meaning
Intra uterine device. মানে অনেকে আছে কপার টি ব্যবহার করে, কপার টি, হ্যাঁ এদিকে কপার টি ব্যবহার করে যাতে জন্ম নিয়ন্ত্রণ করতে পারে।
ইউটেরাস।
ওই সমস্ত আরো কিছু কিছু ডিভাইস আছে, এগুলোর কারণে আপনার ডিসমেনোরিয়া হতে পারে। আচ্ছা, এরপরে হতে পারে ইনফেকশনের কারণে, ইনফেকশন কারণে inflammatory
NSB
pelvic inflammatory disease. আচ্ছা, এটা হলো infection, pelvic Inflammatory disease.
pelvic inflammatory.
এই এখানের যে কোনো জায়গা হতে পারে। এই যে এটা হলো ভেজাইনাল ওয়াল, ভেজাইনাইটিস হতে পারে, এটা হলো সার্ভিক্স, সার্ভিসাইটিস হতে পারে, এটা হলো এন্ডোমেট্রিয়াম, এন্ডোমেট্রিওসিস হতে পারে, মেট্রাইটিস। আপনি যে কোনো ইনফেকশনের শেষে আইটিস যোগ হবে, PID, pelvic inflammatory disease.
এটা কি sir?
আপনার মাসিকের রাস্তায় যে কোনো জায়গায় ইনফেকশন হতে পারে, এটা কি পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। আচ্ছা হচ্ছে না। এরপরে চিকিৎসা, চিকিৎসা এটা যেহেতু ব্যথার রোগ, প্রথমে তো ব্যথার খাইতে হবে। মেফেনামিক অ্যাসিড দিবেন, মেফেনামিক অ্যাসিড।
লক্ষণ নাই নাকি? তার লক্ষণ
হ্যাঁ, লক্ষণ আছে, লক্ষণে যে ব্যথা হবে আপনার।
আগেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
চিকিৎসা নেন, চিকিৎসা নেন।
মেডিসিন কি?
মেফেনামিক অ্যাসিড, এটা মেফেনামিক অ্যাসিড 500 গ্রাম, 500 mg। হ্যাঁ, ট্যাবলেট,
এটা কি ট্যাবলেট?
Tablet, mefenamic acid tablet, এটা 3 বেলা খাওয়াই দেবেন। হ্যাঁ হ্যাঁ, MEFFENAMIC, HPRDS আছে। হ্যাঁ, কোম্পানির নাম আছে HPRDS, এটা ভালো কাজ করে। প্যাসিফিকের HPRDS, HPRDS সবচেয়ে ভালো কাজ করে। এটা ব্যথা থাকলে খাবে,
কয়দিন ব্যথা থাকবে?
ব্যথা থাকলে খাবে। হ্যাঁ, এরপর যদি দেখেন যে ব্যথা আরো বেশি, তাহলে ডাইক্লোফেন খাওয়া দেবেন, ডাইক্লোফেনাক 3 বার খাওয়ান যায়, ব্যথা থাকলে খাবে।
তাহলে কি ডাইক্লোফেন?
ডাইক্লোফেন এটা শুধু ব্যথা থাকলে খাওয়াবেন। এরপরে হরমোনাল চিকিৎসা দিতে হবে একটা, হরমোনাল পিল, হরমোনাল পিল আছে না, জন্ম নিয়ন্ত্রণ পিল, ওইগুলো খাওয়াইতে হবে।
জন্ম নিয়ন্ত্রণ করে পরিষ্কার।
আচ্ছা, এটা হলো পিভি মানে পার ভ্যাজাইনাল ব্লিডিং। আচ্ছা, মাসিক রাস্তায় রক্তপাত, এটা একটা কারণ আছে, মেডিকেল কন্ডিশন। হ্যাঁ, আপনার যে কোনো আপনার ফিমেল জেনিটাল অর্গানে ক্যান্সার, যে কোনো ক্যান্সারের কারণে রক্তপাত হতে পারে। হ্যাঁ, ক্যান্সার হতে পারে। এরপরে আচ্ছা, এটা মেডিকেল কিছু কন্ডিশন আছে, ক্যান্সার হতে পারে, হাইপোথাইরয়েডিজম, মানে যে থাইরয়েড যে হরমোন আছে, যদি TSH, T3, T4 এগুলো যদি লেভেল কমে যায়, তখন হতে পারে। তারপরে টিউমারের কারণে হতে পারে, কারণ টিউমারে যে আপনার ইউটেরাসের ভিতরে হতে পারে, যে কোনো জায়গায় টিউমার হতে পারে।
সিস বলা নাকি?
না, সিস্ট আলাদা, আপনার
এটা
টিউমারের কারণে হতে পারে। ইউটেরাইন ফাইব্রয়েড, ইউটেরাসের যে কোনো জায়গায় টিউমার হতে পারে। টিউমার জায়গা থেকে ব্লিডিং তো হবেই, ব্লিডিং এর জায়গায় মাসিক রাস্তাতে ব্লিডিং হবে। এদিকে হয় না, এদিকে হয়, আপনার যে ইউটেরাসে হয়, ইউটেরাইন ফাইব্রয়েড এদিকে, এদিকে না, আপনার ইউটেরাস, এটা আলট্রাসাউন্ড করতে হবে, টেস্ট করতে হবে।
এটা স্যার বুঝবো কিভাবে?
টেস্ট আলট্রাসাউন্ড করবেন অথবা বাই টেস্ট করবেন, বাই টেস্টই সবচেয়ে ভালো হয়। আচ্ছা, এরপরে আসতেছে হরমোনের কারণে হতে পারে। জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাইলে অনেক সময় ব্লিডিং হতে পারে, হরমোনাল বড়ি বিভিন্ন সময় যে কিছু কিছু বড়ি আছে খাইলে ব্লিডিং হতে পারে।
স্যার এক কথা বোঝা গেল স্যার,
3 নম্বর প্রেগনেন্সিতে হতে পারে।
স্যার কারণ
আচ্ছা, প্রেগনেন্সি বিভিন্ন কন্ডিশনে আপনার পারভাজাইনাল ব্লিডিং হতে পারে। একটোপিক প্রেগনেন্সি, একটোপিক, হ্যাঁ প্রেগনেন্সি, 3 নম্বর pregnancy, ectopic pregnancy, fibroid,
fibroid.
fibroid না ফাইব্রয়েড।
thyroid থাইরয়েডের সমস্যা।
আচ্ছা, ওটা ক্লাস শেষে রিকারেন্ট করে।
আসতে বেশি কথা হয়ে যাচ্ছে। আর এটা কি এক টপিক?
আচ্ছা, একটা কি প্রথম দুইটা কারণ লিখলাম, 3 নম্বর কারণ এটা। হ্যাঁ, প্রেগনেন্সি, প্রেগনেন্সি বিভিন্ন কন্ডিশনের কারণে আপনার ব্লিডিং হতে পারে। এর ভিতরে কমন হলো একটোপিক প্রেগনেন্সি, মানে প্রেগনেন্সি হলে তো এইখানে হওয়ার কথা, কিন্তু একটোপিক মানে অন্য কোথাও, যেমন ফ্যালোপিয়ান টিউব হতে পারে। এখানে যদি হয়, এই হ্যাঁ এখানে যদি কনসেপ্ট হয় তাহলে এটা বড় হয়ে যাবে, এটা জায়গা ছোট, শেষে কি হবে, এই জায়গাটা ফাইটে যাবে, ফাইটার বিল্ডিং হবে, প্রচুর বিল্ডিং হয়, প্রচুর একটোপিক প্রেগনেন্সি প্রচুর বিল্ডিং হয়, রক্তের শূন্যতা অনেক মারাও যায়।
তখন ওটা কি
হ্যাঁ
এই প্রেগনেন্সির কনসেপ্ট যদি নির্দিষ্ট জায়গায় না অন্য কোথাও হয়,
অন্য
হ্যাঁ, ওটা
ওটা কি কনসেপ্ট করবে?
টিকবে না।
হ্যাঁ
ফ্যালোপিয়ান টিউবের মধ্যে এটা হয়?
ওটা কি প্রেগনেন্সির কনসেপ্ট করবে?
না না কনসেপ্ট করবে না, ওটা ওটা করবে না, হ্যাঁ ওটা নষ্ট হয়ে যায়, ফাইটে যায়।
কনসেপ্ট করবে, 3 মাসের ভিতরে বাচ্চা নষ্ট হয়ে যায়, ফাইটে যায়, বাড়ি। স্যার, এটা কি ফ্যালোপিয়ান টিউবের ভিতরে হয়?
হ্যাঁ, ফ্যালোপিয়ান টিউব হতে পারে, আপনার বাইরে হতে পারে, ফ্যালোপিয়ান টিউবে বেশি হয়।
তারপরে কি এখানে আসে?
না, এখানে আসবে না, এখানে সেটিং হয়ে যাবে।
ওই জায়গায় কিন্তু 3 মাসের বেশি থাকতে পারবে না।
হ্যাঁ, এখানে সেটিং হয়ে গেলে এই জায়গা আপনার জায়গা তো কম, বড় হলে ফাইটে যাবে, ফাইটে যায় আপনার ব্লিডিং হবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে হলো মিসক্যারেজ। 20 সপ্তাহের আগে, 20 সপ্তাহের আগে যদি আপনার বাচ্চা পড়ে যায়, ওটা মিসক্যারেজ বলে। মিসক্যারেজের কারণে ব্লিডিং হতে পারে।
মানে এটা প্রেগন্যান্সির আরেকটা কারণ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রেগনেন্সির ভিতরে কিছু কন্ডিশন আছে, এই কারণে আপনার ব্লিডিং হতে পারে।
মিসক্যারেজ।
এরপরে যে প্লাসেন্টা, যেটা নাকি ফুল, ফুল বলে, ফুল,
মিসক্যারেজ।
বাংলায় কি হবে? মিস
আচ্ছা, প্লাসেন্টা সম্পর্কে ধারণা আছে কার কার?
স্যার
প্লাসেন্টা এগুলো ফুল, ফুল বলে যেটাকে, ফুল, যেটার মাধ্যমে বাচ্চা রক্ত সাপ্লাই পায়, রক্ত আর হ্যাঁ, হ্যাঁ, যেটা ফুল বলে ওই যে বাচ্চা ডেলিভারি পরে ওইটা ফেলাই দিতে হয়।
এই যে বড় ডাক্তার, এই যে আর কি ফুল 20 উইক, 20 সপ্তাহ। হ্যাঁ ফুলটা বের হয়, ওইটা কি
হ্যাঁ, ওই ফুল যদি হ্যাঁ পিছনে ওইটা যে জায়গা হওয়ার কথা ওই জায়গা না হয়তো অন্য কোথাও হয়, অন্য কোথাও যায় অ্যাটাচড হয় আপনার যে ইউটেরাসে, তাহলেও ব্লিডিং হতে পারে।
থলে আর কি নাকি?
প্লাসেন্টা যদি অন্য কোথাও হয়।
এদিকে স্যার বাচ্চা ডেলিভারি পরে
স্যার মূলত মিসক্যারেজটা কি স্যার?
হ্যাঁ, মিসক্যারেজ মানে আচ্ছা, মিসক্যারেজ মানে 20 সপ্তাহ আগে যদি বাচ্চা পড়ে যায়, 20 সপ্তাহ আগে।
মিসক্যারেজটা এটা ক্লিয়ার না, না এটা ক্লিয়ার না, এই সম্পর্কে একটু ইয়ে করেন আর আলোচনা। বেশি বাচ্চা নষ্ট হয়ে যাবে।
এগুলো ইনফেকশন,
আর যাদের স্যার সিস্ট থাকে তাদেরকে বাচ্চা কনসেপ্ট করে স্যার?
সিস্টের জন্য বাচ্চা সমস্যা হয়।
সিস্ট কি মূলত এই ফ্যালোপিয়ান টিউব হয় নাকি ইউটেরাস হয়?
সিস্ট আপনার যে ওভারিতে হতে পারে, ওভারিয়ান সিস্ট হতে পারে।
তার মানে এখান থেকে ডিম্বাণু বেরোতে পারে না সিস্টের কারণে, টিউবটা ব্লক করে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সিস্টের কারণে আপনার ওভুলেশন হতে সমস্যা হয়।
অপারেশনে তো হয় না।
এরপরে ইনফেকশন কেন হতে পারে? ইনফেকশন যে কোনো জায়গায় হতে পারে।
তাদের ট্রিটমেন্ট আছে সিস্টের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা সব রোগের চিকিৎসা আছে।
আপনার অধিকাংশ আপনার
যদি ভেজাইনায় ইনফেকশন হয়, যদি ভেজাইনায় ইনফেকশন হয় তাহলে ওটা হলো ভেজাইনাইটিস। যদি সার্ভিক্স ইনফেকশন হয় সার্ভিসাইটিস।
হুম হুম
এন্ডোমেট্রিয়াম অর্থাৎ গর্ভাশয়ের যে প্রথম পর্দা, ওই পর্দা যদি ইনফেকশন হয় তো এন্ডোমেট্রাইটিস।
হুম
এই যে কোনো ইনফেকশনের কারণে আপনার ব্লিডিং হতে পারে,
আচ্ছা,
ইনফেকশন।
ইনফেকশন
এরপরে আসতেছে আপনার ইনজুরি, যে কোনো ইনজুরির কারণে হতে পারে, ইনজুরির কারণে ব্লিডিং হতে পারে।
এই যে তোমার পরে যে আঘাত খাইতে পারে নাকি?
হ্যাঁ, আরেকটা আছে ওই যে IUD, IUD intrauterine device, copper T, এর ভিতরে আছে কপার টি, কপার টি। এই কপার টি হলো একটা জন্ম নিয়ন্ত্রণ একটা ডিভাইস।
কপার পদ্ধতি নাকি?
এটা আপনার এই ভেজাইনা দিয়ে একটা টির মতো আর কি, একটা কপার যুক্ত একটা লাগাই দেয়, ওইটার কারণে আর কি হয় না, ওই যে ওভুলেশন হয় না।
টিএসবি।
সমাজে
ওগুলো তো ইনজেকশন,
জানো নিয়ন্ত্রণ।
ওই ইনজেকশন। ওইটা আপনার যে 2 নম্বর কারণ আছে না, হরমোনাল কারণ, ওইটার ভিতরে ওইটা পড়ে যাবে।
এটা স্বাস্থ্যসম্মত স্যার? সমাজের স্বাস্থ্যসম্মত এটা
জন্ম নিয়ন্ত্রণ যত পদ্ধতি আছে কোনোটা স্বাস্থ্যসম্মত না।
সবই ক্ষতি, সবচেয়ে ন্যাচারাল ট্রিটমেন্টটা ভালো আর কি।
আইইউডি
কি আমি মনে করি ন্যাচারালটাই best.
IUD, intrauterine device, intrauterine device, এটা লক্ষণ তো এটা বোঝা যাইতেছে রক্তপাত হবে মাসিক রাস্তা।
কে ট্রিটমেন্ট দিবেন দেখে।
এরপরে রক্ত স্বল্পতা, যদি বেশি ব্লিডিং হয় তাহলে শরীরে রক্তের অভাব দেখা দিবে, রক্তের স্বল্পতা, মাথা মাথা ঘুরতে পারে।
আচ্ছা, রাস্তা রক্তপাত।
প্রপার্টি মপার্টি টিএসবি লেখা টিএসবি টিএসবি ছেলেদের জন্য এনএসবি আর মেয়েদের জন্য টিএসবি।
হ্যাঁ, টি তাই ছেলেদের,
আবার কাটি বলে
ছেলেদের টিএসবি,
এনএসবি, ছেলেদের এনএসবি, মেয়েদের টিএসবি।
এনএসবি আর টিএসবি না?
মূল লক্ষণ তো একটাই, রক্তপাত, মাসিক রাস্তায় রক্তপাত হবে।
হ্যাঁ, ও এরপরে কি লক্ষণ?
অনেকে মনে করেন দুই তিনটে বাচ্চা হওয়ার পরে বাচ্চা না নেয়, দীর্ঘ ভালো মেয়াদি, এটা 10 বছর ব্যবহার করে, 5 বছর ব্যবহার করে, মানে যতদিন না করবে
এর সাথে আপনার এর সাথে নিচের যে লক্ষণগুলো আছে,
তাই
তলপেটে ব্যথা।
1 বছর
এগুলো 5-10 বছর যাবে, এগুলো 10 বছর যাবে।
আচ্ছা, এই মাসিকের রক্তের সাথে আপনি কিছু লক্ষণ মিলাবেন।
5 বছর 10 বছর
এগুলোর দাম
যদি দেখেন যে অনেক রক্ত স্বল্পতা আছে,
দাম কোনো না, এটা সরকার দিয়ে দেয় ফ্রি।
বেশি গেলে মেডিকেলে
তাহলে আপনি এই বিভিন্ন যে কারণগুলো লক্ষ্য করবেন যে কোন কারণে হতে পারে।
এগুলো ডাক্তারে বসায় নাকি? এগুলো ভিতরে সেট করে নাকি?
না রকটা ভেঙে প্যাচ দেয় ক্ষতি বলতে আপনার ওই শুক্রাণুটা আসতেছে না, শুক্রাণুটা বন্ধ করে
আচ্ছা, চিকিৎসা আসেন। 1 নম্বরে ট্রানেক্সামিক অ্যাসিড দেবেন, ক্যাপসুল আকারে পাওয়া যায়,
তাহলে ভিতরে ঢুকে যাবে শুক্রাণুটা।
হ্যাঁ, মেয়েদের ওই
3 বেলা দিবেন, 5 দিন। Tranexamic acid.
Mefenamic acid.
Iron tablet দিবেন একটা।
পুরো হয় নাই তো, 24 ঘন্টা
হ্যাঁ, কয় মাস? 6 মাসের
আচ্ছা, এরপরে আপনার যে কারণে আপনার ব্লিডিং হয়েছে ওই কারণের চিকিৎসা করতে হবে।
3 মাস
যেই কারণে এগুলো আপনার সাময়িক চিকিৎসা। এরপরে হলো যেই কারণে আপনার ব্লিডিং হইতেছে, যদি আপনার
আয়রন বডি, আয়রন বডি। ও
এই একটোপিক প্রেগন্যান্সির কারণে হয়, আপনার অপারেশন সার্জিক্যাল ট্রিটমেন্ট করতে হবে।
মেফেনামিক নামিক অ্যাসিড
যদি আপনার ইনফ্ল্যামেটরি হয় তাহলে অ্যান্টিবায়োটিক লাগবে। যেই কারণে ব্লিডিং হয়েছে ওই কারণে চিকিৎসা করতে হবে।
পাঁচ বডি।
এরপর আছে সার্জিক্যাল
সার্জিক্যাল কি?
আয়রন
সার্জিক্যালটা কি?
সার্জিক্যাল ট্রিটমেন্ট,
অতিরিক্ত ব্লিডিং হলে
হ্যাঁ,
সার্জিক্যাল ট্রিটমেন্ট যদি অন্য কিছু দরকার হয়
ও অপারেশন, তাই তো?
হলো হরমোনাল, এটা হলো সেফ পিরিয়ড।
Safe period.
এই প্রথম 7 দিন তো আপনার মাসিকের 7 দিন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সেফ। হ্যাঁ হ্যাঁ, আপনার ডেঞ্জার হলো যে এটা মাঝখানে 7 দিন। আপনি এক মাস 4 দিনে বা 4 ভাগ করলেন, 7 দিন, 4 7 28।
মানে কখন বাচ্চা কনসেপ্ট করবে না, ঠিক আছে? হ্যাঁ, আপনি থাকবেন আর বাচ্চা নেবেন না আর কি, কোনো কিছু ছাড়াই আর কি এরকম ব্যবহার করবেন, বুঝছেন?
প্রথম 7 দিন তো আপনার মাসিক হইতেছে, এরপরে 7 দিন সেফ, শেষের 7 দিন সেফ, মাঝখানে 7 দিন হলো ডেঞ্জার পিরিয়ড, ডেঞ্জার। হ্যাঁ, কনসেপ্ট সময়।
হ্যাঁ,
রানিং।
প্রথম 7 দিন তো মাসিক মাসিক হইতেছে পিরিয়ড, এরপরের 7 দিন সেভ, শেষের 7 দিন সেভ, মাঝখানের 7 দিন হলো
কোন 7 দিন রিস্ক, তারপরে 7 দিন সেভ। এই যে ঠিক দিয়েছে যে প্রথম
এক্সেপশনাল আছে কি যে কোনো সময় হতে পারে, কোনো গ্যারান্টি নাই।
ওভুলেশনটা হয় ওই সময়
হ্যাঁ, ওভুলেশন যে কোনো হতে পারে, আল্লাহ তাআলার
স্যার
হতে পারে, কিন্তু ওইটা সবচেয়ে বেশি।
ইচ্ছা, কিন্তু এটা হলো নিয়ম আর
স্যার তবে ইসে
তবে মেডিকেল সায়েন্সে মোটামুটি এটা
কি। হ্যাঁ, এটাই নিয়ম।
স্যার এটা ইরেগুলার থাকলে কি এই নিয়ম হয়, ফলো করে?
ইরেগুলারের কারণে নিয়ম চেঞ্জ হতে পারে।
হ্যাঁ।